আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি দিনটির জন্য, যে আজকে 5-6 দিন ধরে মা এখানে আছেন এবং কী কারণে এসছে সবাই জানে, যে অশুভ শক্তিকে বিনাশ করার জন্য, যে শুভ শক্তির যে প্রকাশ, তার জন্য মা এসছেন। তো পৃথিবীতে এসছেন এবং পৃথিবীতে শ্বশুরবাড়ির থেকে, কৈলাস থেকে এসছেন। তো এই শুভ শক্তির যে প্রকাশ করে শুভ শক্তিকে এখানে শক্তিশালী করার পর ন্যাচারালি উনি ওনার শ্বশুরবাড়িতে আবার যাবেন। তো শ্বশুরবাড়ি শিব ঠাকুরের এখানে যাচ্ছেন। একদিকে যেমন যে বিজয়ের যে উৎসব, যেটাকে আজকে বিজয়া দশমী আমরা বলি, এই উৎসবে তো আমরা সবাই খুশি, সমস্ত ত্রিপুরাবাসী থেকে শুরু করে সারা ভারতবাসী খুশি আছে। একদিকে খুশি, আবার আরেকদিকে নিরানন্দ। তো আবার সামনের বছর আবার আসবে। এই এক বছরে যে শুভ শক্তিকে উনি প্রতিষ্ঠিত করে গেছেন, সেটা থেকে ভাইব্রেশন নিয়ে আমরা আগামী দিন সবাই যেন সুখ শান্তিতে আমরা থাকতে পারি। আমি মার কাছে প্রার্থনা করব, উনি আসেন সবসময় এই কারণে, সবাইকে আশীর্বাদ করার জন্য, সুখ শান্তি যেন থাকে, সবার সমৃদ্ধি যেন হয়। তো আমি সেটাই মার কাছে আজকে এই শুভ বিজয়া উপলক্ষে সবার কাছে আমি মার কাছে সেটাই প্রার্থনা করবো, যেন বিশেষ করে ত্রিপুরাতে সবাই যেন ভালো থাকে, সুখ স্বাচ্ছন্দ্যে থাকে এবং একজন আরেকজনের হাত ধরে যেন আমরা চলতে পারি, সেটাই আমি ভগবানের কাছে, মার কাছে প্রার্থনা করব। এবং আসছে বছর আবার হবে। এবং এখানে যে আজকে আমরা দেখলাম যে বিসর্জনের যে কার্যক্রম এখানে রেখেছেন, আমাদের মাননীয় মেয়র সাহেব এখানে আছেন। তো মেয়র সাহেবের এবং ওনার টিমের তত্ত্বাবধানে এখানে গত কয়েক বছর ধরে আপনারা দেখছেন যেভাবে বিসর্জন নিয়ে একটা সবসময় একটা কপালে চিন্তার ভাবনা ছিল, সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পেয়েছি এবং সুন্দরভাবে বিসর্জন হচ্ছে। মাকে প্রকৃত অর্থে যেভাবে বিসর্জন দেওয়ার দরকার, সেভাবে কিন্তু এখানে ব্যবস্থাপনা হচ্ছে। সেই উপলক্ষে আমি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমি ধন্যবাদ দেবো, মেয়র সাহেবকে আমি ধন্যবাদ দেবো।